আছে কিন্তু কাঞ্চনের বাচ্চুরি রাম হের বাড়ি আজকা পুরাটাই খালি।
তুই আমার চুর করে সম্মান করস? আমার বাপ দাদা বংশের সবাই দেখাইতেছিন। আমার পাওয়া সম্বন্ধে তো ধারণা আছে আমার কি পরিমাণ সাহস।
এ আইসে সাহস হলা, সামান্য একটা চুরি করতারে না।
তোমার সাহসে কি দেখছ?
হার উস্তাদের পাওয়ার আজকা পরীক্ষা হইরে লই। উস্তাদ বুঝি তুই পুলিশ।
হ্যাঁ পুলিশ।
এ সামান্য পুলিশ দেখতে ডরা, হ্যাঁ আবার দেহাই।
আরে বেটা পাওয়ার মধ্যে চিকিৎসা কেমন মারছি হেলে কি তো বেটা লাভ মারছি।
হয় বুঝছি আমি যে কি বড় দেহাইতা। আইন আজকা কাঞ্চনের ভাগ্য চুরি হইবি।
আ যাই তাইলে।
এই ঘর পুরা ফাঁকা, তাড়াতাড়ি ঘরটা সাফ কর।
আচ্ছা আচ্ছা করতাছি। উস্তাদ উস্তাদ
লয়েছি সবকিছু। ভাই তো অনেকদিন পরে আইছি, একটু ফ্যানটা সাইডে জিরে আলু। এই আমার ঘরে জিনিসপাতি দেওয়া তো সব কমে আছে, আমার বাড়িতে চুরি টুরি হয়েছে নাকি? দেই তা। হাই হাই রে, আমার ঘরের ডেক পাতি সব লয়ে গেছে গা চুরে, আমার ঘরের জিনিসপাতি সব লয়ে গেছে গা। হাই হাই রে, যাই যাই পুলিশের মামলা হরি গা, পুলিশের ট্যাগ কইয়াম আমার ফ্রিজ টিরিজ সব লয়ে গেছে গা, বানায় কর লাগবো। যাই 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 তাড়াতাড়ি থানার মধ্যে কমপ্লেনটা করে আই. আসসালামু আলাইকুম কুপি দারোগা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়িতে দারোগা সাহেব চুরি হয়ে গেছে।
ওয়াই, কিভাবে?
আমার লগে ইংলিশ মারে, আমি ছোটবেলা পড়ালেখা কম করছি, আমি ইংলিশে কিয়াম কইতেছি আয়েঙ্গা চুর কাটিং দা বাসের বেড়া।
ঢুকিং দা চোর, লোয়িং দা জিনিসপত্র, going the door.
What is this বাঁশের বেড়া?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, হেডার মধ্যে তার কাটা মারা।
এটা কোন ধরনের পাগল এখানে আছে? আচ্ছা জিগাই কি চুরি টুরি হয়েছে।
আরে দারোগা সাহেব, আমার বাড়ির ফ্রিজ, টিভি, ডেক পাতিল, থালি বাসন যা আছে বাথরুমের বদনা সহ চুরি হইরা লইয়ে গেছে।
আপনার মধ্যে বাথরুমে নাই, কালকে দেখছি আপনার জঙ্গলে ভাই আসুন।
হেই বেড়া হাবিলদারের বাচ্চা, তুই দেখছ বেড়া কিছু?
আচ্ছা আচ্ছা আম্মে যাই না, আম্মের তোর আমরা কালা খুঁজে দেমনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সুটটারে ধরে আমার ফোন দিবাই মনতে আছে।
এরে সল্টু, পুলিশ কই যাস?
আর কইসা কাঞ্চনের ভাই 2 লাখ টাকা জিনিস চুরি হয়েছে কালকে বিহালে। হেন হয়ে গেছে কালকে থানা থেকে যাইছে এই
হ্যাঁ, 2 লাখ একটা জিনিস মাত্র আমরা 20,000 টাকা বেচছি।
এই হালা করে হালা আর কইস না, এটা পুলিশ পরে বুঝ যালবো।
ও
বুঝছি, তোরা কালকে চুরি হচ্ছিল কাঞ্চনের ভাই। খারা খারা সারিটাকে ফোন দিতাছি। হ্যালো স্যার, তাড়াতাড়ি আইন, শুনে ধরছি। এটা একটু লড়বে গুলি মারে তো ঘর তীর খুলি উড়াই দেন।
এই তো আয়া পড়ছে, তাড়াতাড়ি ধর,
পিলিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ধর ধর থানাত লয়ে যা। রে একবার বানছস?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি সাংবাদিককে ফোন দিয়ে আমার প্রমোশনটা বাড়াইয়া লই। তারা তোর টিভির দেয়ানির ব্যবস্থাটা করতে আসি।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুইটা চোরকে বেঁধে রেখেছে।
খবরদার খবরদার, তুই বলবি না, ডাকাত আমরা।
তো এরা আবার আমাকে বলছে এদেরকে চোর না বলতে, এদেরকে ডাকাত বলতে। তো আপনারা বলেন এখানে এদেরকে কি শাস্তি দেওয়া যায়? তো এই দুটি চোরকে ধরেছে আমাদের সম্মানিত ইন্সপেক্টর কুপি দারোগা। তুমি চোর দুটি ছবি তোলো থাম্বনেল আর পত্রিকায় ছাড়ার জন্য।
খবরদার খবরদার, নোংরা পিকচার তুলবি না। আমার ফেসবুকে অনেক ভালো ভালো ছবি আছে, ওখান থেকে নিয়ে থাম্বনেল দিবি। নোংরা ছবি তুলবি না, খবরদার।